যেদিন অবৈধ সরকার পতন হয়েছে সেদিন আমার টেনশন চলে গেছে, সেদিন আমি শান্তি পেয়ে গেছি। রায় তো অবশ্যই সুষ্ঠু বিচার পাইছি। আমার ফ্যামিলি থেকে ডিটাচ হয়েছিলাম, আমার মা বাপ মারা গেল, আমি দেখতে পারলাম না। এটা হলো আমার সবচেয়ে বড় কষ্ট। আসলে যদি আমার মা বাপ বেঁচে থাকতো তারা অনেক খুশি হইত, অনেক আনন্দ পাইত, তাদের আত্মাটাও শান্তি পাইত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ২১শে গ্রেনেড হামলার মামলার রায় হয়েছে এবং সেই রায়ের একজন ভুক্তভোগী জনাব আলহাজ হানিফ ভাই, ওনার অফ হানিফ এন্টারপ্রাইজ। আমরা তার কাছ থেকে তার এই রায়ের অনুভূতিটা জানতে চাইব। ভাই, আপনি যদি আপনার এই রায়ের অনুভূতিটা আমাদের সবাইকে জানাতেন।
আমার রায়ের অনুভূতিটা, রায় তো অবশ্যই সুষ্ঠু বিচার পাইছি, অনেক ভালো লাগে, কিন্তু আমার কষ্ট আছে যে আজকে আমি বিগত ১৩ বছর বাইরে রইলাম, আমার ফ্যামিলি থেকে ডিটাচ হয়েছিলাম, আমার মা বাপ মারা গেল, আমি দেখতে পারলাম না। এটা হলো আমার সবচেয়ে বড় কষ্ট। আমার এক একবার মনে হয় যে আমি কি হয়ে গেছে, রায় হয়ে গেছে, রায় আমাদের পক্ষে আসছে, ন্যায় বিচার পাইছি, চলে যাই। আরেকবার মনে হয় কষ্ট লাগে যে আমার মা বাপই তো নেই, আমি কোথায় যাব? মা বাপ গেছে যে মা বাপ যে কত খুশি হইতো, মা বাইচে থাকতে কত ই করছে, টেলিফোনে জানাইতো যে বাবা তুই আইসা পড়বি, তুই আইসা পড়বি, তুই নিশ্চিন্তা থাক আল্লাহ রহমতে। এখন আর এইটা কে বলবে? এই জন্য এক একবার মন চায় যে যাই কি করবো আছে, তারপর আমার ফ্যামিলি আছে, বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, হয়তো তাদের জন্য আমার যাওয়া হবে, তবে আমার মনে খুব একটা শান্তি থাকবে না। আজকে যদি আমার মা বাপ বেঁচে থাকতো তারা অনেক খুশি হইত, অনেক আনন্দ পাইত, তাদের আত্মাটাও শান্তি পাইত। কিন্তু আজকে আমার মা বাপ চলে গেছে, আমি দেখতে পাই নাই। মা বাপ করোনার সময় মারা গেছে ২০২০ সনে। যাক, আল্লাহ রহমত, আল্লাহ বেশ নসিব করে দোয়া করি, তাদের সাথে দেখতেও পারি না, কথাও বলতে পারি নাই। মরার আগে আইসা গেছিলো এখানে ২০১৯ সনে এসে গেছিলো, তখন দেখা হয়েছিল একটু, খুব একটা বেশি দিন না, তাও ৭ দিন ৮ দিন ছিল। মনে হয়েছিল যে রেখে দেয় এখানে, কিন্তু তাদের তো মনে করো আরও ছেলে মেয়ে আছে, আমাদের আরও ভাই ব্রাদার আছে, নাতি নাতনি আছে, তাদের টানে এবার চলে যেতে হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আগামীতে কী হবে জানি না, আল্লাহ জানে।
আপনি এখন দেশের ইনশাল্লাহ যাবেন, কিন্তু দেশের উদ্দেশ্যে দেশের আপনার আত্মীয় স্বজন, আপনার এমপ্লয়ীদের এবং আপনি দেশে যেয়ে কি দেশের তো কিছুটা কর্মসংস্থান করার ইচ্ছা আপনার সবসময় আছে, এটার জন্য যদি কিছু বলতেন আপনার অনুসারীদের।
আমি দেশে যাব, আমি দেশে যা ব্যবসা বাণিজ্য আছে, ছেলে মেয়ে আছে, ভাই বেড়াদার আছে, ভাতিজারা আছে, তাদের নিয়ে বসবো, বসে ব্যবসা কী করে আরও উন্নত করা যায় সেদিক নজর দেবো, যেন লোকজন আরও কর্মসংস্থান করা যায়, ওইটা আমি চাবো। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের বলবো যে তারা ভালোভাবে চলুক, নামাজ পড়ুক, আল্লাহ বিল্লাহ করুক, এইটাই আমার কাম্য, আর কোনো কিছু নাই। আর বেঁচে থাকবো কয়দিন, বয়সও তো শেষ, আজকে 60-62 বছর বয়স হয়ে গেছে, আর কিছু চাওয়া পাওয়ার নাই। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে যথেষ্ট, শুক্র আলহামদুলিল্লাহ। এখন যে কদিন বাইচা থাকি ভালোভাবে মানুষের ইজ্জত সহকারে, মানুষের দোয়া ভালোবাসা নিয়ে বাইচা থাকলে আলহামদুলিল্লাহ, আর কোনো কিছু আমার চাওয়া পাওয়ার নাই।
ফাইনালি আপনার যে এই রায়ের প্রেক্ষিতে আপনার একটা নবজীবন ফিরে পেলেন এবং এই নবজীবন ফিরে পাওয়ার যে একটা অনুভূতি, এই সামান্য একটু শেষে যদি বলতেন যে আপনার এই রায় হওয়ার পরে যে মানসিকভাবে যে আপনার একটা টেনশন চলে গেছে, এই অনুভূতিটা কি ভাষায় আপনি প্রকাশ করবেন এক দুই কয়েকটা লাইনে?
সত্যি কথা বলতে টেনশন আমার আগেই চলে গেছে। যেদিন সরকার, অবৈধ সরকার পতন হয়েছে সেদিন আমার টেনশন চলে গেছে, সেদিন আমি শান্তি পেয়ে গেছি। এখন যেটা আমি হয়তো পেলাম এটা হলো বোনাস, এটা বোনাস। সেদিনই দেশ স্বাধীন হয়েছে, সেদিনই শান্তি পেয়ে গেছি যে যা এখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দেশের মানুষ শান্তিতে আছে, যারা দেশে আছে তারা শান্তিতে আছে। আর এতদিন তো শুনতাম যে ঘুম আসতে পারতো না, খেতে যা থাকতে তো ওই যে বিলে যায় থাকতে হইতো, এগুলো খুব কষ্ট লাগতো যে আমার দেশের মানুষ, একই দেশের মানুষ, তারা আজকে ঘরে থাকতে পারে না, গুম খুন হইতেছে, এগুলো থেকে তো মুক্তি পাইছে। তো তখন একটা শান্তি ছিল, এখন আর একটা শান্তি। যাক, এই শান্তিটা হলো বোনাস, আর ওই শান্তিটা হলো অরিজিনাল ছিল আমার, তখনই আমি শান্তি পেয়ে গেছিলাম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার কথাগুলো অত্যন্ত ভালো লাগলো এবং এটা ভেরি প্রাগমেটিক কথা। ইনশাল্লাহ আপনি আরও উন্নতি করুন এবং দেশে যখন যাবেন দেশের মানুষ যাতে আপনাকে আপনার উপর যেগুলো যারা নির্ভরশীল, যারা আপনার এমপ্লয়ি আছে তারা আপনাকে অবশ্যই এবং দেশের আপাময় জনসাধারণ আপনাকে বরণ করে নেবে এই প্রত্যাশায় ইনশাল্লাহ আজকে শেষ করেন।
ইনশাল্লাহ দেশের মানুষ তো এখনো এই যে আজকে সকাল থেকে আরম্ভ করছে, মিনিমাম 1000 টেলিফোন আসছে আমার কাছে, এবং এলাকার মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এবং কি যারা আমার জীবনে না দেখছে, এখানে নাম শুনছে, আমার সম্বন্ধে জানছে, তারা মসজিদে মসজিদে সিন্নি বিলাইতেছে, তারা ওই যে এলাকার মিষ্টি বিলাইতেছে, তারা খতম পড়াইতেছে। আলহামদুলিল্লাহ, এগুলো শুনে আমার শান্তি লাগে। তারপরে তো আত্মীয় স্বজন আছে, সবাই আল্লাহ রহমতে অনেক শান্তি পাইছে। আমার চেয়ে বেশি মনে হইতেছে যে তারা শান্তি পেয়েছে আরো, যে আমি মুক্তি পাওয়ার পরে। আর আলহামদুলিল্লাহ, যাতে এইভাবে থাকতে পারি সারা জীবন, দোয়া করবে যেন ইজ্জত সহকারে থাকতে পারি, মানুষের ভালোবাসা নিয়ে থাকতে পারি, এইটাই আমি চাই। আমার আর কোনো চাওয়া পাওয়ার নাই।